রাত বারোটা থেকে ডিউটি ছিল, কাজের জায়গায় ছিলাম। কাজের জায়গায় গিয়ে ভাবলাম একটা ব্লগ বানাই, কাজের ব্লগ নিয়ে, তাই ড্যার ফায়ার এইসব নিয়ে সব ব্লগ বানাতে লাগলাম। তাই হাই করে দিলাম একবার, বন্ধুরা কেমন আছো বলে। চারি সাইডে ওই যে ছেলেগুলো কাজ করছে, এই যে ড্যার ফায়ার সব, যেহেতু রাইস মিলে কাজ করি, সব রাইস মিলেরই এগুলো সব দেখানো হচ্ছে। সব দেখানোর জন্যে রাত্রিরে যেহেতু এরকমই লাগছে, রাত হয়েছে, ওই যে কাজ চলছিল সব রাত্রির বেলাতে। যেহেতু সাউন্ড প্রচুর, ওখানে কাজের জায়গায় প্রচুরই সাউন্ড আওয়াজ হচ্ছিলো শোঁ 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 করে, তাই বেশি সাউন্ডটা এটা নিতে পারিনি। আমি লাস্টে নিজেকে হাই গাইস বলে একটুখানি হাত নাড়লাম, কিন্তু দেখলাম যে প্রচুর আওয়াজ, রাইস মিলের কাজ এরম একটা বললাম, বলে চারি সাইডটা নিজেও দেখতে লাগলাম। আর যেহেতু ধুলোর জন্যে মাথায় গামছা ফামছা এঁটে রেখেছিলাম, যেহেতু প্রচুরই ধুলো, মাথায় গামছা মুখেও বাঁধছিলাম, কারণ
ফাইনালি কাজ করতে করতে সকাল হয়ে গেছে। এই যে সূর্য উঠছে, সকালের ওয়েদার খুব সুন্দর লাগছে, খুব সুন্দর ওয়েদার লাগছে একদম। সারা রাতই কাজ করতে করতে সকাল হয়ে গেছে। এরপরে ডিউটি শেষ হয়েছে। ডিউটি শেষ হওয়ার পর চান টান করে ফ্রেশ হয়ে একটু ঘুমিয়ে নেবো, তারপরে আবার একটা ছোট বড়
ডিউটি ছেড়ে হাত পা ধুয়ে এবার একটুখানি শুয়ে নেবো। এবার বিছানা ফিছানা মশারি টাঙিয়েছি, মশার যা অবস্থা, প্রচুর মশা, মশারি না টাঙালে ঘুমোতে পারবো না, সারা রাত জাগা আছে, আরামসে ঘুমিয়ে পড়বো। ঘুম ভেঙে গেছে, এবার উঠ মনে হয় নটা দশটা বাজলো, এবার খাওয়া দাওয়া করতে হবে একটুখানি। উঠে পড়ি। বাইরের ওয়েদার মস্ত রোদ।
भाई साहब आज तो गजब ही हो गया, बहुत जोर से हवा चल रही है। उधर मिस्त्री भी काम कर रही है, राजमिस्त्री भैया নাকি ওদিকে রাজমিস্ত্রি কাজ করছে, জোর গরুর গোয়াল হচ্ছে, হাওয়াও দিচ্ছে, আকাশে ওয়েদার মেঘলা মেঘলা ওয়েদার, মাঝে মধ্যে জোর রোদ দিচ্ছে, মানে প্রচুরই রোদ। ওই যে গরু ওখানে, তার জন্য গোয়াল, প্রচুর রোদ আর চমচমাতি হাওয়া।